এই যে সাংবাদিক যারা আছে বাংলাদেশে, সাংবাদিকদের মধ্যে উল্লেখযোগ্য একটা অংশ হলো বাম। কেন? সাংবাদিক বানানোর জন্য আমরা আলেমরা কবে ফিকির করেছি যে ইসলামপন্থী ছেলেরা যারা আছে ওরা যাতে সাংবাদিক হয়, বড় বড় সংবাদপত্রে কাজ করে, ওরা যাতে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে বিভিন্ন খেদমত আঞ্জাম দেয়, এটা নিয়ে পরিকল্পিত ফিকির কয়দিন করেছি? আমাদের তো খালি ফিকির কেমনে মানুষের হাফেজ বানানো যায়, মাওলানা বানানো যায়, মুফতি বানানো যায়। কিন্তু শুধু হাফেজ মাওলানা মুফতি হলেই যে দেশ চলবে না, বরঞ্চ প্রতিটা সেক্টরে যে আমাদের লোকের দরকার আছে, অর্থের ক্ষেত্রেও আমাদের লোক লাগবে, চিকিৎসা বিজ্ঞানেও আমাদের লোক লাগবে, মিডিয়া আমাদের লোক লাগবে। তো এগুলোর ঘাটতির কারণে দেখবেন আলেমরা এত কিছু করে দেশে, কিন্তু মিডিয়ায় আসে না। আর বামরা, সেকুলাররা, নাস্তিকরা পাঁচজন মিলে কিচ্ছু করলেই মিডিয়ায় বড় করে হাইলাইট হয়ে যায়। কেন? ওরা কিভাবে জানে আমাদেরকে চেপে রাখতে চায় আর ওদেরকে তুলে দিতে চায়। এগুলো হয় নাকি হয় না? আরে বাংলাদেশে হয় নাকি হয় না? না হলে ইসলামের পক্ষে যারা কাজ করে, এই যে আজকে এই মাহফিলটা হলো, দরকার ছিল না নরসিংদীতে যত পত্রিকা থাকবে, যদি আঞ্চলিক পত্রিকা থাকে, আগামী দিনে বড় করে নিউজ আসবে, দরকার ছিল কি ছিল না? দেখবেন এটা আসবে না, কিন্তু ওই নাস্তিকরা, বামরা অথবা গান বাজনা এগুলো কিছু হলে সেটা দেখবেন সুন্দর করে চলে এসেছে। তো একটা ব্যাপার হলো টাকা, আর একটা ব্যাপার হলো ওরা নিজেরাই নিজেদের লোকগুলোকে সব জায়গায় নিয়ে করেছে। তো এই যে বামরা আর নাস্তিকরা নিজেরা কিচ্ছু করতে না পারলেও অন্যের কাঁধে সওয়ার হয়ে করিয়ে নিচ্ছে, এই লাইনেও তো আমরা এখনো পিছিয়ে আছি ওদের থেকে অনেক গুণে। তো সুতরাং সন্দেহ সংশয়ের ফিতনা, এটা হলো সবচেয়ে বড় ফিতনা। এখানে জেনারেল যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে প্রত্যেকে যে কোনো একজন আলেমকে, যার এলেমের উপর আপনার আস্থা হয়, যার এলেমের উপর আপনার আস্থা হয়, প্রত্যেকে একজন আলেমকে নিজের ব্যক্তিগত উস্তাদ হিসেবে গ্রহণ করেন। বলবেন কেন? কারণ খেয়াল করলে দেখবেন আপনার ভেতরেও বিভিন্ন খটকা জাগে, বিভিন্ন প্রশ্ন আসে, বিভিন্ন সংশয় জাগে ইসলামকে নিয়ে, হয় নাকি হয় না? বিশেষ করে কেউ যদি ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করেন, যারা চিন্তা করেন না ইসলাম নিয়ে এদের কথা রাখেন, ইসলাম নিয়ে যারা পড়াশোনা শুরু করে দেখবেন এদেরও ইসলাম নিয়ে অনেক প্রশ্ন জাগে, এটা এমন কেন, ওটা এমন কেন, তাকদির যদি থাকে তাহলে জগতে আমরা এত কিছু করব কেন, এরকম বহুত প্রশ্ন। আমি নতুন করে প্রশ্ন শুনে কারো ভেতরে সংশয় না থাকলে নতুন করে সংশয় ঢুকাতে চাচ্ছি না, এজন্য প্রশ্ন আমি উদাহরণ হিসেবে বলবো না, কিন্তু অনেক সংশয় ভেতরে আসে নাকি আসে না? আসে। ইবলিসেরও কিন্তু সংশয় এসেছিল, আল্লাহকে বলেছে, আল্লাহ সেজদা জীবনে বহু দিয়েছি, সেজদা নিয়ে আমার চুলকানি না, কিন্তু আদম তো আমার চাইতে ছোট, আমার চাইতে নিচু, আমি তো ওর সামনে সেজদা দিতে পারি না। কেন? খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন আনা খায়রুম মিন। সে নিজে স্পষ্ট বলেছে আমি উত্তম ওর চাইতে। কেন? আমাকে বানিয়েছো আগুন থেকে, ওকে বানিয়েছো তুমি মাটি থেকে। আগুন উপরে থাকে, মাটি নিচে থাকে, আগুন ঊর্ধ্বমুখী, মাটি সমান্তরাল, তো উপরের জিনিস উপরে থাকবে, এটাই লজিক। উপরের জিনিস নিচের জিনিসের সামনে কোন দুঃখে নত হবে, এটা তো আমার যুক্তিতে ধরে না, আমার বুঝে ধরে না। সংশয় নাকি সংশয় না? এটা একটা সংশয় না? সংশয়। যদিও সংশয় আল্লাহর সামনে দেখানো যায় না। হ্যাঁ, ফেরেশতারা আল্লাহর সামনে কৌতূহল দেখিয়েছিল। কৌতূহল ভিন্ন জিনিস আর সংশয়ের কারণে বেয়াদবি মার্কা কথা ভিন্ন জিনিস, দুইটা এক না। ফেরেশতারা কৌতূহল দেখিয়েছিল, আল্লাহ এগুলো কি বানাচ্ছেন দুনিয়াতে, ওরা জমিনে গিয়ে রক্তপাত ঘটাবে, ওরা জমিনে গিয়ে ফিতনা ফাসাদ ছড়াবে, আমরা তো আছি, আপনার ইবাদত করি, তাসবিহ পাঠ করি, বলেছিল নাকি বলে নাই? আল্লাহ রাগ করেন নাই, আল্লাহ ওদেরকে বহিষ্কারও করেন নাই, আল্লাহ তাআলা ওদেরকে মালউনও বানান নাই, কিচ্ছু করেন নাই। তাহলে প্রশ্ন ফেরেশতারাও করলো, প্রশ্ন ইবলিসও করলো, আল্লাহ একটারে বের করে দিলেন আর বাকিদেরকে কিচ্ছু বললেন না, উল্টা জবাব দিয়ে দিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি এমন কিছু জানি যা তোমরা জানো না। দুই প্রশ্নে পার্থক্য কোথায়? পার্থক্য হলো, এক প্রশ্ন ছিল কৌতূহল বশত জানার জন্য, আর এক প্রশ্ন ছিল ঘাড় তেরামি বশত আল্লাহর সামনে বেয়াদবি দেখানোর জন্য। দুই প্রশ্ন এক না। ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাইহির ছোট্ট পুস্তিকা আছে আইয়ুহাল ওয়ালাদ, এর মধ্যে তিনি তার শাগরেদকে চিঠিতে নসিহত করছেন, শোনো, কেউ যদি তোমার কাছে, তুমি যেহেতু আলেম হয়েছো, কেউ যদি তোমার কাছে আসলেই জানতে চায়, এর জন্য প্রশ্ন করে, তুমি অবশ্যই তাকে জবাব দিবা। তো কেউ যদি তোমার কাছে জানতে চায় না, কিন্তু যে কোনো কারণে একটা তর্ক বাঁধাতে চায়, একটা ফিতনা লাগাতে চায়, একটা গন্ডগোল সৃষ্টি করতে চায়, তুমি ওর প্রশ্নের জবাব দিবা না, ওর প্রশ্ন এড়ায় যাবা। তাহলে প্রশ্ন প্রশ্ন পার্থক্য আছে। তো দেখা যায় ইবলিস প্রশ্ন করেছিল তার সংশয়ের কারণে। তাহলে সংশয় এমন জিনিস যেটা কাউরে ইবলিসের মতো অভিশপ্ত বানিয়ে ছাড়তে পারে।